গরুর মুখ দিয়ে এরকম ফেনা বার হওয়া কিন্তু একটা কমন রোগ। তো এই রোগটা প্রায় গরুগুলোকে আক্রমণ করে। যদি আপনার ঘরে একটি মাত্র গরু থাকে সেক্ষেত্রেও এই ভিডিওটি আপনার জন্য গুরুত্বপূর্ণ হতে পারে। যাই হোক, এই যে ফেনা বার হওয়া রোগটি আসলে কি, এটি পর্যবেক্ষণ করতে হবে। আমরা সাধারণত খুরা রোগ ভাবি এবং খুরা রোগ ভেবে বিভিন্ন প্রকার ট্রিটমেন্ট দিই। আসলেই কি এটা খুরা রোগ? খুরা রোগ হলে সাধারণত এই পশুটার তাপমাত্রা বৃদ্ধি পাবে, মুখে জিহ্বায় ফোসকা ফোসকা ঘা হবে এবং পায়ের খুরাতে ঘা সৃষ্টি হবে। হ্যাঁ, এরকম যদি লক্ষণ থেকে থাকে তাহলে বুঝবো খুরা রোগের লক্ষণ। আর যদি এসব লক্ষণ না থাকে, ভালোভাবে খায়, জাবর কাটে, এই গরুটা দেখতে।